Dear viewers, budgies pet vlog আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বেশ জরুরি বলা যায় একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আর ভিডিওটা হলো, আমরা যখন শখ করে পাখি পালন করি তখন পাখি নিয়ে নানা রকম আমাদের একটা আশা থাকে, সে পাখিতে পাখিরা ডিম দিবে, ছোট ছোট বাচ্চা হবে, হ্যাঁ আমাদের গাছের ফাঁকে খাঁচার মধ্যে কিচিমিচি করবে, এটা আমাদের কাছে অনেক প্রত্যাশা থাকে। তো সেজন্য তো পাখিদেরকে ভালো মতো পুষ্টিকর খাবার দিতে হবে। আর বেশি ডিম পেতে হলে বাজরিকা পাখিকে কি কি খাবার দিতে হবে সেটা নিয়ে আজকে আমি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনাদের উপকার হবে। ভিডিওটা না টেনে দেখতে থাকুন, হয়তো আপনাদের কিছুটা উপকার হতে পারে। তো বাজরিকা পাখি বেশি ডিম দিতে আমরা যে পাঁচটি খাবার নিয়ে আলোচনা করব, তাছাড়াও বাজরিকা পাখির সবচেয়ে ফার্স্টে জরুরি দরকার তাদের জন্য একটা সুন্দর পরিবেশ। আর সেই সুন্দর পরিবেশটা হবে আপনি তাদেরকে কিছুটা ন্যাচারাল একটা আমেজে তাদের রাখার চেষ্টা করুন। আশা করছি তাদের মন ভালো থাকবে। আর পাখিদের যখন মন ভালো থাকবে তখন তারা খাবার খাবে, আর সেই খাবারের সময় আমরা তাদেরকে পুষ্টিকর কিছু খাবার দিব, তাহলে দেখবেন আশা করছি তাহারা ডিম দেবে। এবং শুধু যে ডিম দিলে যে হবে তা কিন্তু নয়, সেই ডিমটাতে তা দিতে হবে এবং তা থেকে বাচ্চা ফুটবে। আর সেই ডিমে তা দেওয়ার জন্য তাদের ভালো একটা পরিবেশ, খাঁচার মধ্যে তাদের যে সেট আপটা সেটাও ভালো ভালো করে করতে হবে। আপনারা আমার খাঁচার সেট আপটা দেখতে থাকুন, আমার ভিডিওর সাথে থাকুন, আশা করছি আপনারা সফল হবেন। তো প্রথমে যেটা সিড মিক্স খাবার তো রাখতে হবে, তাছাড়া ছোলা ভিজিয়ে ছোলা ভিজিয়ে ছোলাটা যখন নরম হয় বা ছোলা থেকে যখন দেখবেন ছোট ছোট সাদা সাদা গাছ বের হবে, তখন সেই ছোলাটা পাখিদেরকে খেতে দিবেন। আর হলো সিড মিক্স। আর সিড মিক্সটা আপনারা অবশ্যই মার্কেট থেকে যখন কিনবেন চেক করে নেবেন, তার মধ্যে সূর্যমুখী ফুলের দানা থাকে, আরও কয়েকটা দানা থাকে, সেই দানাগুলা ঠিক মতো আছে কিনা এবং দানাগুলা ভালো কিনা সেটা দেখে তারপরে সিড মিক্সটা কিনবেন এবং সেই সিড মিক্সটা সব সময় পাখিদের খাঁচায় রাখবেন।
আর যদিও আমি আমার পাখিদেরকে কখনোই আজ পর্যন্ত ওষুধ খাওয়াইনি, তবে আপনারা চাইলে মিনারেল যে বার আছে সেটা খাঁচার মধ্যে রাখতে পারেন। আর শাকসবজি তো অবশ্যই দিতে হবে, তবে শাকসবজিটা রেগুলার দেওয়ার দরকার নেই। শাকসবজিটা সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা দিতে পারেন। তার মধ্যে কলমি শাকটা আছে, যে কোনো শাক দিতে পারেন, লাল শাক মতন যে একটা সবুজ শাক আছে ওই শাকটাও দিতে পারেন। আর পাখিরা ডিম দেওয়ার জন্য তাদের যে পুষ্টির দরকার হয় তার মধ্যে আপনারা তাকে সজনের পাতা দিতে পারেন। সজনে পাতা কিন্তু পাখিদের জন্য খুবই উপকার, উপকারী একটা সবজি এবং ওটা দিলে পাখিরা ভীষণ মজা করে ওটা খায়। আর যদি আপনার বাসায় তুলসী পাতা থাকে, তুলসী পাতাটা সকালে দশটা এগারোটার দিকে আপনার পাখিদেরকে দিতে পারেন, কিন্তু রেগুলার দেওয়ার দরকার নেই, সপ্তাহে এক দুদিন দিলেই হবে। আর আর একটা জিনিস যেটা অনেকে ওষুধের মাধ্যমে দেয়, তবে আমি ওষুধ খাওয়াইনি আমার পাখিদেরকে কখনো। তো বাচ্চা পাখিদের ক্যালসিয়াম কিন্তু ভীষণ দরকার আর ডিম দেওয়ার জন্য, নাহলে কিন্তু পাখিরা তাদের নিজেদের ডিমই তারা নিজেরা খেয়ে ফেলবে। এর জন্য পাখির খাঁচায় আমরা যে মুরগির ডিমটা খাই সেই ডিমের খোসাটা ধুয়ে ভালো করে শুকিয়ে তারপরে পাখিদেরকে খেতে দিতে হবে। আর মুরগির সিদ্ধ ডিমও দেয়া যায়, যদি আপনার পাখিদের অভ্যাস থাকে তাহলে খাবে, নইলে পাখিরা খাবে না। তবে ছোটোবেলা থেকে অভ্যাস করালে ওই পাখিরা ডিমের সিদ্ধ ডিম, সিদ্ধ করার যে ডিম ওটা খাবে, কিন্তু খোসা যদি দেন সব পাখিরাই ডিমের খোসাটা খেয়ে নেয়। আর এটা কিন্তু তাদের বিরাট একটা বড় ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, যেটা পাখিদের বেশি বেশি ডিম দিতে খুবই সাহায্য করে।
ভুট এটা ভুট্টাটা দিতে পারি, ভুট্টাটা ভিজিয়ে রেখে একটু সিদ্ধ করে আমরা ওদের দিতে পারি।
তাছাড়াও পাখিদেরকে একটু ফ্রুটস দেওয়া যায়, শসা দেওয়া যায়, একটু আপেল স্লাইস করে কেটে দেওয়া যায়। এগুলা পাখিদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। পাকা কলাটা খোসা সহ ভালো করে ধুয়ে স্লাইস করে কেটে পাখিদেরকে দিতে পারেন, এটাও পাখিদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবং পাখিদের এই খাবারের সাথে সাথে পাখির খাঁচার চারপাশটা যেন পরিষ্কার থাকে। তো সব মিলিয়ে পাখির আপনারা পালতে পালতেই বুঝবেন। তো সব মিলিয়ে পাখির যত্ন, খাবার, পাখির খাঁচার সেট আপ এগুলোই যদি ঠিকমতো হয় তাহলে পাখিরা ডিম দিবে এবং তাওয়া দিবে। ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।